পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়ায় বিভিন্ন বাধার সম্মুখীন হচ্ছে ভোটাররা। প্রাণ হারিয়েছেন প্রায় ষাট জন ভোটার। তাই আবারও মুখ্য নির্বাচন কমিশনের কাছে দ্বারস্থ হল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। Delhi-তে মুখ্য নির্বাচন কমিশনের কাছে পাঁচ দফা দাবি নিয়ে সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দেখা করবেন দশ প্রতিনিধি দল। এই প্রতিনিধি দলে আছেন ডেরেক ও'ব্রায়েন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, মমতা বালা ঠাকুর, নাদিমুল হক, প্রদীপ মজুমদার, মানস ভুইয়া, সাকেত গোখলে, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ এগ্রো ফ্রেশ আটা।